আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছে, সর্বশ্রেষ্ঠ জাতি আল্লাহ বানিয়েছে। শুধু সর্বশ্রেষ্ঠ জাতি বানান নাই, আল্লাহ আমাদেরকে অনেক জ্ঞান এবং মেধা দান করেছেন। এই মানব জাতির জন্য আমার আল্লাহ পৃথিবী সাজাইছেন। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, আমি দুই সমুদ্র বানাইছি, এক সমুদ্রের পানি আর এক সমুদ্রের সাথে মিশে না, এক নদীর পানি আর এক নদীর ভিতরে মিশে না। আমাদের ওই আরিসা ঘাটে যদি আপনি যান, পদ্মা যমুনার পানি একসাথে মিশে না, দুই পানি দুই দিক দিয়ে চলতে থাকে, একটা পানি ঘোলা আর একটা পানি স্বচ্ছ। পদ্মার পানি ঘোলা, যমুনার পানি স্বচ্ছ, একটা পরিষ্কার আর একটা ঘোলা। দুই পানি এক জায়গায় মিশে না, দুই পানি দুই দিক দিয়ে চলে যাচ্ছে। শ্রীমঙ্গলের মুসলমান, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। দুই সমুদ্র একই রাস্তায় চললো, কিন্তু কেউ কারোর সাথে মিশে না। 1450 বছর আগে রসুল করিম ওই সমুদ্রের কাছে যান নাই, সাহাবীরাও জানে না, কিন্তু আল্লাহ বলে দিলেন, মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। এরপরে আমার মালিক ডাক দিয়ে বলেন, এ বান্দা এবং জিন আর মানুষ, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে মানুষ আর জিন, তোমরা বলো আমি আল্লাহর কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা? ও মানুষ আর জিন, তোমরা বলো আমি আল্লাহর কোন কোন নিয়ামত অস্বীকার করবা বলো। শ্রীমঙ্গলের মুসলমান, আল্লাহর দেওয়া কোনো নিয়ামত অস্বীকার করার কোনো রাস্তা আমাদের নাই, কোনো সুযোগ আমাদের নাই। আপনি আপনার নিজের চেহারার দিকে তাকান। মানুষ, ম্যান is mortal, বিজ্ঞান বলে মানুষ মরণশীল, কিন্তু কোরআন বলল কুল্লু নাফস, কুল্লু নাফস, প্রত্যেক জীবন দাইকাতুল মউত, মরণশীল, প্রত্যেক জীবন মরণশীল, প্রত্যেক জীবন মরণশীল।
প্রত্যেক জীবনকেই মরা লাগবে, কোন জীবন দুনিয়াতে থাকবে না, সব জীবন মারা যাবে। কোন জীবন দুনিয়াতে থাকবে না, সব জীবন মারা যাবে। দুনিয়াতে আমরা আসছি মারা যাওয়ার জন্য, চলে যাওয়ার জন্য, থাকার জন্য আমরা কেউ আসি নাই। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হয় সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। আচ্ছা আপনারা বলেন, পৃথিবীর সমস্ত শক্তি যদি এক জায়গা হয়, দুই সাগর, এক সাগরের পানি স্বচ্ছ আর এক সাগরের পানি ঘোলা, দুই সাগর কি তারা এক জায়গা করে দিতে পারবে? কথা কন না কেন, জোরে বলেন, পারবে? সমস্ত সাগর, দুইটা সাগর দুই দিকে, পৃথিবীর সব শক্তি যদি এক জায়গা হয়, দুইটা সাগর এক জায়গা করে দিতে পারবে না। এখন শীতকাল চলে, পৃথিবীর সব শক্তি যদি এক জায়গা হয়, বাংলাদেশে গরম নামাইতে পারবে না। কি কথা কন, ঠিক কিনা? শীতকাল কার আইনে? জোরে বলতে হবে কার? এই শীতের পরে আসবে বসন্ত, কার আইন? এরপরে গরমকাল কার আইন? এরপরে বর্ষাকাল কার আইন? বন্যার সময় সারা সিলেট বিভাগ পানির নিচে চলে গেল, কোটি কোটি মন, টন, ট্রিলিয়ন, বিলিয়ন টন মন পানি আল্লাহ পাঠাই দিলেন। ওই পানি আসলো কোথার থেকে, আবার চলে গেল। যিনি দিলেন তিনি আল্লাহ, যিনি নিলেন তিনি আল্লাহ। তাহলে পানিও আল্লাহর আইন মানে, মেঘও আল্লাহর আইন মানে, জমিন আল্লাহর আইন মানে, পশু পাখির আল্লাহর আইন মানে, সব কিছু আল্লাহর আইন মানে। একমাত্র মানব জাতি আল্লাহর আইন মানতে চায় না। এই মানব জাতি আল্লাহর আইন মানতে চায় না। মায়ের পেটের ভিতরে সন্তান, খালাকাল ইনসানা মিন নুতফা, একটু পানি, পানির ভিতরে শুক্রাণু, ওই শুক্রখানাকে আল্লাহ পাক বিশেষ প্রক্রিয়া মানুষের পেটের ভিতরে, মায়ের রেহেমের ভিতরে আল্লাহ পাক দিয়ে দিলেন জরায়ুর মধ্যে, যেটাকে বলা হয় জরায়ু, আরবিতে বলা হয় আলমুর রেহেম, রেহেমের জগৎ। এই জরায়ুর ভিতরে আল্লাহ দিয়ে দিলেন, রেহেমের জগতে দিয়ে দেওয়ার পরে এই রেহেমের ভিতরে এই মানুষটা ফরিদি সাহেব বড় হতে লাগলেন। আল্লাহ বলেন, খালাকাল ইন আল্লাযী আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করলেন, সুবিন্যস্ত করলেন এবং তিনি তোমাকে সুঠাম করলেন, শক্তিশালী করলেন। ফি আই সুরাতিন মা শাআ রাকাবাক। তিনি তোমার সুরত আল্লাহ নিজে নির্ধারণ করলেন। কাউকে কালা, কাউকে ধলা, কারো বাদামি, কারো সুন্দর, কারো লাল সুন্দর, কারো সাদা। এইভাবে আমার আল্লাহ পাক বান্দার কাঠামো তৈরি করলেন। আল্লাহর ইচ্ছা অনুযায়ী আল্লাহ কাঠামো বানাইলেন। পৃথিবীতে মানুষ আছে 800 কোটি, একজন মানুষের সাথে আর একজন মানুষের চেহারার মিল নাই, চোখের মিল নাই, নাকের মিল নাই, দেহের মিল নাই, হাতের মিল নাই, মেধার মিল নাই, আকলের মিল নাই, ভাষার মিল নাই, আপনার কণ্ঠের কোনো মিল নাই। একই মানুষ কণ্ঠের মধ্যে কোনো মিল নাই। যিনি বৈষম্য সৃষ্টি করলেন, পার্থক্য যিনি সৃষ্টি করলেন, একবার জোরে বলেন, সে মহাপরিকল্পনাকারী, সে মহান শক্তিধর রবের নাম কি? চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বললেন, হে ইমানদার, সম্পদের মোহে পড়ে, সন্তানের প্রেমে পড়ে তুমি আমি মালিকের জিকির থেকে গাফিল হইও না, আলাদা হইও না। যদি হও, ওমাইয়া ফাআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তুমি ক্ষতিগ্রস্ত হবে, পথভ্রষ্ট হবে। শ্রীমঙ্গলবাসী, সামান্য একটু সময়ের জন্য আমরা পৃথিবীতে আসছি। মধ্যবর্তী একটু সময় আল্লাহ আমাদেরকে সময় দিয়েছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমার হায়াত সৃষ্টি করেছি, তোমার মৃত্যু সৃষ্টি করেছি। এই মৃত্যুটা আল্লাহ নিজে সৃষ্টি করেছেন, এই হায়াতও আল্লাহ সৃষ্টি করেছেন। আপনি এই রাত দেখেন, এই রজনী আল্লাহর সৃষ্টি, এরপরে দিন আসবে, এটাও আল্লাহর সৃষ্টি। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আমি আল্লাহ দিন থেকে রাত বের করি, রাত্র থেকে দিন বের করি, দিন থেকে রাত বের করি, রাত থেকে দিন বের করি।
তোমার হায়াত মউত আমি আল্লাহ সৃষ্টি করেছি। এই কাল আল্লাহ সৃষ্টি করেছেন, অতীতকাল, বর্তমান, ভবিষ্যৎ। এই জন্য আল্লাহ কাল থেকে মুক্ত, আল্লাহ হায়াত থেকে মুক্ত, আল্লাহ মরণ থেকে মুক্ত। এই যে মানুষের দুর্বলতা ঘুম, এই ঘুমটাও আল্লাহ সৃষ্টি করেছেন, এই জন্য আল্লাহ ঘুম থেকে মুক্ত। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ তিনি যিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে দুর্বলতা আচ্ছন্ন করে না এবং তন্দ্রাও নাই, ঘুমও নাই। শ্রীমঙ্গলের মুসলমান, আপনি অনেক দামি দামি খাবার খাবেন, কিন্তু একটানা যদি 7 দিন আপনি না ঘুমান আপনি পাগল হয়ে যাবেন। 7 দিন লাগবে না, আপনি 3 দিন যদি ঘুমাইতে না পারেন আপনার মেন্টালিটি সমস্যা হয়ে যাবে। মায়ের রেহেমের ভিতরে আমার মালিক, আমার আল্লাহ আমার বডি নির্মাণ করলেন, চ্যাসিস, আঙ্গুল দিলেন পছন্দ মোতাবেক, নাক বানাইলেন পছন্দ মোতাবেক, চক্ষু বানাইলেন কত সুন্দর করে। আহা, মাথার ভিতর মগজ আল্লাহ পাক দিলেন আল্লাহর ইচ্ছা অনুযায়ী। আল্লাহ বডির ভিতরে যাহা যাহা প্রয়োজন আল্লাহ সব মানব দেহের মধ্যে আমার আল্লাহ মায়ের পেটের মধ্যে ফিট করে দিলেন। পানির দরকার মায়ের নাভির মাধ্যমে অ্যাডজাস্ট করে পানি দিয়ে দিলেন। মা খাইলে সন্তানের খাওয়া হয়ে যায়, মা পুষ্টিকর খাবার খাইলে আমার সেই দিন পুষ্টিকর খাবার খাওয়া হয়ে গেছে। মা দুধ খাইলে ওই দুধের প্রোটিনটা শুধু মার শরীরে যায় নাই, আমার শরীরেও লেগেছে। হ্যাঁ, কি কথা কন না কেন, জোরে বলেন। মালিককে একসাথে জবান খুলে বলেন কে? চার চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস একযোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস, একই যোগে করিয়া প্রকাশ, ওরে দেখলি না তুই কইরা তালাশ, ওরে দেখলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন, পানি, মাটি, বাতাস। শ্রীমঙ্গলবাসী, মাইকের আওয়াজ যত দূরে যায়, এ মারা ভালো করে শুনে যান। মা, আপনি খাইলে আপনার পেটের বাচ্চার খাবার খাওয়া হয়ে গেছে। মা দুধ খাইলে দুধের প্রোটিনটা শুধু মার শরীরে থাকে নাই, আমার শরীরেও আসছে। এই জন্য আল্লাহর নবী বলেন, উম্মত, তোমরা গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়াও। কি খাওয়াও? আমরা বেরিয়ে ফুচকা খাই, ফুচকা, চটপটি খাই। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়াও, তোমাদের বাচ্চাদেরকে খেজুর খাওয়াও। বাচ্চাদেরকে কি খাওয়ান? চিপস। আল্লাহ নবী বলেন, উম্মত, তোমরা ছোট ছোট বাচ্চাদেরকে খেজুর খাওয়াও, তালবিনা খাওয়াও। তালবিনা চিনছেন? ছাতু, ছাতু, ছাতু চিনছেন? অনকার পোলাপান ছাতু নাম জানি না। খুব পুষ্টিকর খাবার ছাতু। বাচ্চাদেরকে তোমরা খেজুর খাওয়াও, দুধ পান করাও। নবীজি বললেন খেজুর খাওয়াও, কারণ এই খেজুর আল্লাহর জান্নাতের ফল, আল্লাহর পছন্দের ফল। আদম সফিউল্লাহরে যখন মাটি দিয়ে আল্লাহ বানাইলো, সমস্ত মাটিগুলি কাজে লাগলো, কিছু মাটি অবশিষ্ট থেকে গিয়েছিল। এই অবশিষ্ট মাটি থেকে আল্লাহ পাক আদম সফিউল্লাহর অত অবশিষ্ট মাটি থেকে আল্লাহ খেজুর গাছ বানাইছিলেন। এই জন্য খেজুর গাছের ফল আল্লাহর পছন্দের ফল। খেজুর খাওয়াবেন গর্ভবতী নারীদেরকে। কেন? খেজুরের পুষ্টিগুণ বিরাট বেশি। মা খাইলে বাচ্চার খাবার খাওয়া হয়ে যায়। আজকে মাসালা বুঝে যাবেন শ্রীমঙ্গলের মুসলমান। মা দুধ পান করার কারণে আমার শরীরে দুধের রেশ আসছে। মা পুষ্টিকর শাক সবজি খাওয়ার জন্যে বাচ্চার শরীরে পুষ্টি আসে। কারণ মায়ের রেহেমের ভিতরে একটা বাচ্চা, এটাকে রেহেমের জগৎ বলা হয়, এটাও একটা জগৎ। এই জগতে আপনার পানি, আপনার রক্ত, আপনার হাড়, আপনার কলিজা, আপনার ফেসবা, আপনার ওই শরীরের পানি, আপনার শরীরের তাপমাত্রা, আগুন, পানি, মাটি, বাতাস, যিনি এক যোগে প্রকাশ কইরা আপনার মায়ের পেট থেকে দুনিয়াতে নামাইলো, জোরে বলেন সেই মালিকের নাম কি?
চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস একযোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস একযোগে করিয়া প্রকাশ। দেখলি না তুই কইরা তালাশ, ওরে দেখলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। শ্রীমঙ্গলের মুসলমান, সন্তান খাইলে, মা খাইলে সন্তানের খাওয়া হয়, মা ঘুমাইলে সন্তানের ঘুম হয়। ডাক্তার এই জন্য পরামর্শ দেয় আপনি নির্দিষ্ট টাইমে ঘুমাবেন, কারণ আপনি যদি নির্দিষ্ট টাইমে ঘুমান আপনার বাচ্চার ব্রেন ভালো হবে। ঠান্ডা লাগানো যাবে না, অসুখ বিসুখ যাতে না হয় গর্ভবতী নারীদের, এইগুলি ডাক্তার পরামর্শ দেয়। কারণ মা যদি ঠান্ডা লাগে ওই বাচ্চার ভবিষ্যতে নিউমোনিয়া হবে, হাঁপানি রোগ হতে পারে, ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হতে পারে। এই জন্য ডাক্তাররা পরামর্শ দেয় আপনি ভালো মন্দ খাবেন, নির্দিষ্ট সময় খাবেন, নির্দিষ্ট সময় ঘুমাবেন, নির্দিষ্ট সময় উঠবেন, বেশি পরিশ্রম করা যাবে না, একবারে লেভেল মতো আপনাকে থাকতে হবে। এই যে ডাক্তার পরামর্শ দিল, ও বাজান, মা খাইলে যদি ছেলের খাওয়া হয়, বাচ্চার খাওয়া হয়, মা ঘুমাইলে যদি বাচ্চার ঘুম হয়, মা সুস্থ থাকলে যদি বাচ্চা সুস্থ হয়, তাহলে আমার দেশের যেই নারীরা বাচ্চা পেটে নিয়ে নাচানাচি লাফালাফি নাটক সিনেমা দেখে, ওই বাচ্চারও পেটের ভিতরে থেকে নাচানাচি লাফালাফি দেখে দুনিয়াতে আসে। যেই মা বাচ্চা পেটে নিয়ে নাচানাচি দেখে, কেউ কথা খারাপ কইছি? মা খাইলে যদি বাচ্চার খাওয়া হয়, মার পুষ্টিকর খাবার খাইলে যদি বাচ্চার পুষ্টি হয়, মা দুধ খাইলে যদি বাচ্চার দুধ খাওয়া হয়, মার খেজুর খাইলে যদি বাচ্চার খেজুর খাওয়া হয়, মার ঠান্ডা লাগলে যদি বাচ্চার ঠান্ডা লাগে, তাহলে মা টেলিভিশন দেখলে, মা নাচানাচি লাফালাফি দেখলে, মা বেহায়াপনা দেখলে, ওই বাচ্চাও বেহায়াপনা শিখে দুনিয়ায় তারা আসে। এই জন্য হুজুর গাউসে পাকের মা কোরআন পড়তো। হুজুর গাউসে পাকের সিনার ভিতরে আল্লাহ 18 পারা কোরআন জমা করে তারপরে দুনিয়াতে পাঠাইছে। কথা কন না কেন?